আতঙ্কে বাড়িঘর ছেড়ে স্কুলে আশ্রয় নিয়েছে গ্রামের মানুষেরা। শামশেরগঞ্জের এই জাফরাবাদ প্রাথমিক স্কুলে খোলা হয়েছে ত্রাণ শিবির। শামশেরগঞ্জের ঘটে যাওয়া সন্ত্রাসের ঘটনার পর 2 সপ্তাহ কেটে গেলেও এখনও সেই সন্ত্রাসের আতঙ্ক পিছু ছাড়েনি গ্রামবাসীদের। এখনও অনেকেই আশ্রয় নিয়ে আছে জাফরাবাদ প্রাথমিক স্কুলে। কার্যত শিকেয় উঠেছে পঠন পাঠন, সমস্যায় পড়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। আবার কবে স্বাভাবিক ছন্দে ফিরবে গোটা গ্রাম, স্কুলে শুরু হবে পড়াশোনা, সেই দিকেই তাকিয়ে আছে অভিভাবক ও স্কুল পড়ুয়ারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ওয়াকাফ আইনের বিরোধিতায় সামশেরগঞ্জের ধুলিয়ান, রানীপুর, বেতবোনা, দিঘরি, জাফরাবাদে বাড়িঘর ভাঙচুর, লুটপাট চালায় আন্দোলনকারীরা। আগুনে পুড়িয়ে দেওয়া হয় বাড়িঘর। কোনো রকমে পালিয়ে গিয়ে প্রাণে বেঁচেছে মানুষেরা। কেউ আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুলে, আবার কেউ গ্রাম ছেড়ে পালিয়েছে অন্যত্র। আতঙ্কের এই আবহে জাফরাবাদ প্রাথমিক স্কুলে তৈরি হয়েছে ত্রাণ শিবির। সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের ঘটনার পর 2 সপ্তাহ কেটে গেলেও এখনও সেই সন্ত্রাসের আতঙ্ক পিছু ছাড়েনি গ্রামবাসীদের। অনেকেই বাড়ি ফিরে আসলেও এখনও অনেকে আশ্রয় নিয়ে আছে জাফরাবাদ প্রাথমিক স্কুলে। সেখানেই ত্রাণ শিবিরে চলছে খাওয়া দাওয়া, বসেছে পুলিশ পিকেট। কার্যত শিকেয় উঠেছে স্কুলের পঠন পাঠন, সমস্যায় পড়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। আবার কবে স্বাভাবিক ছন্দে ফিরবে গোটা গ্রাম, শুরু হবে স্কুলে পড়াশোনা, সেই দিকেই তাকিয়ে আছে স্কুল পড়ুয়ারা। অভিভাবকদের দাবি, গ্রামে শান্তি ফিরুক, স্বাভাবিক হোক স্কুলের পড়াশোনা।
বন্ধ। স্কুলে ত্রাণ শিবির খোলা আছে সব খাওয়ার জন্য, গোটা গ্রামের লোক ওখানে খাচ্ছে। ওই শনিবার থেকেই বন্ধ, জাফরাবাদ প্রাইমারি স্কুল বন্ধ রয়েছে। আমরা চাইছি স্কুল খুলুক, ছাত্ররা পড়তে, ছোট ছোট ছেলেপিলা স্কুল যাবে, পড়াশোনা হবে। এখন ধরেন কি সব বন্ধ, কিছুই হচ্ছে না। সব ছেলেপিলা কে কোথায় আছে, কোথায় পালিয়ে গেছে, কোথায় রেখে এসেছে, এরকম ধরনের হয়ে আছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, শিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।